শক্তি দিও প্রভু, আমি যেন রাজ্যের প্রজাগণকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারি, আমি যেন রাজ্যবাসীকে যেন আমি ভালোবাসতে পারি। তারাই তো আমাকে রাজা করেছে। আমি অঙ্গ রাজ্যের রাজা কর্ণ। তাই পদ্মাবতী,
বলো।
যেন পদ্মা, দু হাত তুলে আমি গরিব দুঃখী মানুষকে আমি দান করব। বাবা বৃষকেতু।
বাবা, আমি বড় হয়ে তোমার মতো দাতা হবো বাবা।
ঠিক ঠিক বলেছিস তুই, দানের মতো ধর্ম কিছু নেই। দান হলো পরম ধর্ম। এই পৃথিবীতে এসেছি দান ধ্যান করে যতটা দিন বেঁচে থাকবো, এই দান ধ্যান করে আমরা যাব। তাই পদ্মা, আনন্দের সহিত বলছি, আমি দু হাত তুলে মানুষকে দান করবো পদ্মা।
স্বামী, বা ঠিকই বলেছ তুমি। বাবা বৃষকেতু, মা, চলো মা, বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ পদ্মা, চলো। গোবিন্দকে সেবা দিয়েছি, এবার আমরাও প্রাসাদে সেবা করি।
এসো এসো।
চলো পদ্মা, চলো। অঙ্গরাজ্যের রাজা কর্ণ, ওরে বাবা, যেভাবে দান ধ্যান করছে, এইভাবে যদি দান ধ্যান করে তাহলে মর্তবাসী সবাই তো ভগবানকে ভুলে যাবে, সবাই রাজা কর্ণের জয়ধ্বনি দেবে। না না, এই সংবাদ আমার প্রভুর কাছে পৌঁছতে হবে, কারণ অঙ্গরাজ্য কর্ণ যেভাবে দান করছে তার নাম চতুর্দিকে ছড়ে পড়ছে। যাই এক্ষুনি প্রভুর কাছে। দেবর্ষি নারদ। কে প্রভু তুমি? হ্যাঁ নারদ, আমি এসেছি। বলো প্রভু বলো, তোমায় একটি কথা বলতে এসেছি প্রভু, সর্বনাশ হয়ে যাচ্ছে। নারদ, কি কথা তুমি আমাকে বলবে? কি বা হয়েছে? আরে প্রভু, তুমি জানো অঙ্গ রাজ্যের কর্ণ। কর্ণ? সেই কুন্তি পুত্র কর্ণ। কর্ণ কি করেছে? জানো প্রভু, দু হাত ভরে মানুষকে প্রজাদের দান করছে, সে তো ভালো। আরে প্রভু, যেভাবে দান করছে চতুর্দিকের মুখে শোনা যায় মহারাজ অঙ্গরাজ্যের জয়, জয় রাজা কর্ণের জয় প্রভু। দেবর্ষি, অঙ্গ রাজ্যের কর্ণ সে এত বড় দানবীর। হ্যাঁ প্রভু, তার কাছে যে যা চায় তাকে তাই দান করছে প্রভু। নারদ, তার কাছে যে যায় তাকে তাই দান করে। হ্যাঁ প্রভু, চতুর্দিকে সবার মুখে রাজা কর্ণের জয় ধ্বনি, তোমার নাম সকলে ভুলে যাচ্ছে প্রভু। নারদ, সকলে আমার নাম ভুলে যাচ্ছে, রাজা কর্ণের জয় ধ্বনি দিচ্ছে। প্রভু, কর্ণ মহারাজ সে তো তোমারও ভক্ত। হ্যাঁ হ্যাঁ নারদ, আমি জানি কর্ণ আমারও ভক্ত। তাই দেখছো না তুমি অঙ্গরাজ্যের কর্ণ করছে দান। তবে নারদ, তুমি কি কোনোদিন তার কাছে দান চাইতে গিয়েছিলে? না, তা তো যাইনি প্রভু। আরে তুমি একবার যাও তার কাছে, তার গলার বহুমূল্য রত্নের হারটা তুমি চেয়েছো। নারদ। প্রভু, সে কি বলছো তুমি? বহুমূল্যের রত্নের হার? হ্যাঁ নারদ, বহুমূল্যের রত্নের হার। ও প্রভু, বিশ্বাস করো, আমি যদি তার কাছে যাই না, সে অবশ্যই ওই হার আমাকে দান করবে। নারদ, সেটাই তো দেখতে চাচ্ছি। যাও, অঙ্গরাজ্যে তুমি ছুটে যাও। ঠিক আছে প্রভু, আসি প্রভু, আসি ভগবান। নারদ, তুমি জানো না কর্ণ পদ্মাবতী আমারই ভক্ত, তারা সর্বদাই আমার নাম গুণগান করছে, দু হাত তুলে তারা ভক্তকে দান করছে। আমি জানি অঙ্গরাজ রাজা কর্ণ কখনো তার হস্ত থেকে কোনোদিন কাউকে ফিরিয়ে দেয়নি। তাই শুধু অপেক্ষা করি দেবর্ষি নারদের জন্য।
চমৎকার চমৎকার চমৎকার, কি আনন্দ, কি আনন্দ! আজ এমনি ভাবে রাজ্যবাসীর মুখে কত আনন্দ, কত আনন্দ করছে। পদ্মা,
স্বামী।
দেখছো না রাজ্যবাসী কত আনন্দ করছে?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ।
হ্যাঁ, দুহাত তুলে তাদের দান করেছি আমরা, কত খুশি হয়েছে। আজ এমনি ভাবে দারোয়ানকে দিয়ে সকলকে নিমন্ত্রণ করাতে হবে, কেমন?
বেশ, ঠিক আছে।
কে কে ওখানে? কে?
নারায়ণ নারায়ণ নারায়ণ। কর্ণ।
কে? ঋষিবর, আপনি আমাদের প্রণাম নিন।
প্রণাম ঋষিবর।
নারায়ণ নারায়ণ নারায়ণ। বলুন হে ঋষিবর, আপনার আমি কি সেবা দিতে পারি?
শোনো রাজন কর্ণ, তোমার ডাক শুনে তোমার কাছে এসেছি।
হ্যাঁ,
তুমি মহাদানবী,
আপনার মুখে পুষ্পচন্দন ফুটুক, যেন এইভাবে আমি দান করতে পারি।
কর্ণরাজ, চতুর্দিকে তোমার নামে জয়ধ্বনি, সবাই কর্ণ রাজার জয় দিচ্ছে, সবাই দিচ্ছে কর্ণ রাজার জয়ধ্বনি।
দেবর্ষি নারদ, আপনি কৃপা করে বলুন, আপনাকে কি দেব?
রাজন, সত্যি তুমি দান করবে আমার? পারবে আমি যা চাইবো তাই দিতে?
অবশ্যই, অবশ্যই পারব। আমি কর্ণ, জীবনে মিথ্যে কথা বলি না। আপনাকে কথা দিচ্ছি, যা চাইবেন আপনি আমার কাছে তাই পাবেন রাজন।
বেশ, শোনো রাজন, সত্যি তুমি যদি দান করতে চাও, তোমার গলার বহুমূল্য রত্নের হার আমায় তুমি দান করো।
চমৎকার, এই বহুমূল্য হার যখন আমি এই রাজমুকুট মস্তকে পড়েছিলাম, সেদিন আমার গলায় পরে দিয়েছিল। বেশ, আজকে আমি আপনাকে দান করছি ঋষিবর। এসো পদ্মা, এসো। জানো পদ্মা, দান করে এত নিজেকে ভালো লাগছে, এত ভালো লাগছে পদ্মা।
সত্যি স্বামী, আমাদের খুব আনন্দ লাগছে।
ঈশ্বর, আমার যখন কিছু প্রয়োজন হবে আপনি অবশ্যই আসবেন এখানে, কেমন?
নারায়ণ নারায়ণ।
কর্ণ, সত্যি তুমি দানবীর। জয় মহারাজ কর্ণের জয়, জয় মহারাজ কর্ণের জয়, জয় মহারাজ কর্ণের জয়। বাহ, সত্যি দুহাত ভরে দান করেছি। কত প্রজাদের আশীর্বাদ, কত ভক্তের আশীর্বাদ। হে পদ্মা, তুমি নারদকে একটু নিয়ে এসো, ডেকে নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি।
বাবা বৃষকেতু।
বাবা, সত্যি তুমি কত ভালো। তুমি দুহাত ভরে এই প্রজাদেরকে দান করো।
হ্যাঁ বাবা, দান যে বড় আনন্দের হয় রে বাবা। দান কখনো বিফল হয় না। দান করলে এই পাপ জ্বালা থেকে মুক্তি হয়, দানে লক্ষ্মীর ভান্ডার পরিপূর্ণ হয়।
ঠিক বলেছ বাবা, তুমি ঠিক বলেছ। মহারাজ প্রণাম, মহারাজ প্রণাম।
বাহ দারোয়ান, শোনো ভাই, গোটা রাজ্যে তুমি ঘোষণা করবে যে রাজ্যে কর্ণরাজ সকলকে দেবে সেবার আয়োজন। তুমি সবাইকে নিমন্ত্রণ করবে, কেমন?
হ্যাঁ মহারাজ, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা, তাহলে যাও, তুমি সকলকে নিমন্ত্রণ করে এসো।
ঠিক আছে মহারাজ, আমি আসি। আসি রানীমা, আসি।
পদ্মা।